Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে একটা মিষ্টি কুমড়ার ডগা দিয়ে মিশানো তরকারির রেসিপি শেয়ার করব, যেটা কিনা আমি এই মিষ্টি কুমড়ার ডগাগুলো আমার বাড়িরই বাগান থেকে কেটে ফেলেছি। আপনারা যদি বাজারে পান তো বাজার থেকে নিয়ে নিতে পারেন। ব্যাপারটা হয়েছে কি, যেগুলো সবজির চোকা হয় আমি সেই চোকাগুলো না ফেলে আমি বাগানে সেগুলো ফেলে দিই। তো সে বাগানে ফেলার ফলে মিষ্টি কুমড়া আমি এনেছিলাম, সেগুলোর বীজগুলোও বাগানে ফেলতে এরকম ডগা বেরিয়েছে। তো ভাবলাম কিছুটি ডগা দিয়ে একটু তরকারি বানানো যাক।
এই মিষ্টি কুমড়ার
কুমড়ার বীজ থেকে যেরকম ডগাগুলো বেরিয়েছে, এরকম আমি করলার বীজ ফেলেছিলাম, সেগুলো থেকেও কিছুটি করলারও গাছ উঠেছে। তো একদিন করলার পাতার বড়া করে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই কয়েকটাই মাত্র পাতা পেয়েছি, এটি দিয়েই আমি আজকে মিশানো তরকারিটা করব, যেটা সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ দিনে আপনারা করতে পারবেন। সিম্পল যে নিরামিষ আমরা তরকারি তরকারিগুলো করি বাঙালিরা, সেগুলোর মধ্যে যদি একটু ধনে পাতা বা এরকম যদি কোনো শাক পাতা দেওয়া যায়, তো সেই তরকারিটার স্বাদটা একদম ডবল হয়ে যায়। তো এখানে আমি মিষ্টি কুমড়ার পাতা নিয়েছি। আপনারা যদি এখানে লাউয়ের পাতা পান তো লাউয়ের পাতা, লাউয়ের ডাঁটগুলো দিতে পারেন। তো এইভাবে প্রত্যেকটা ডাঁটগুলো ছাড়িয়ে নিতে হবে। উপরের যে আঁশটা আছে ফেলে পাতাগুলোকে একটু মোটা মোটা করে কুচি কুচি করে নিতে হবে। প্রথমে আমি পাতাগুলোকে আগে ধুয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি পাতাগুলো কেটেছি। আবার পরে ধুবো, কিন্তু প্রথমে ধোয়ার ফলে উপরের যে বালুগুলো লেগে থাকে সেই বালুগুলো চলে যায়। তারপরে যে সবজিগুলো নিয়েছি তার মধ্যে নিয়েছি পটল, ঝিঙা, বরবটি, মিষ্টি কুমড়া, আলু, এগুলো কিছু সবজি নিয়ে সেই সবজিগুলো আমি কেটে নিব। এখানে আমি পটলের চোকাটা ছাড়াবো না, পটলের চোকাটা এরকম ঘষে নিব, ঘষে এগুলোকে এরকম লম্বা লম্বা করে টুকরো করে নিব। এই মিষ্টি কুমড়ার গাছগুলো যখন একটু বড় হবে সেটি দিয়ে আপনাদের সাথে আরও কিছু রেসিপি শেয়ার করব। মিষ্টি কুমড়ার ডগার যে কত রকমের রেসিপি হয়, আর প্রত্যেকটা খেতে এত সুন্দর ঘরোয়া রেসিপি, তেমন কোনো মশলা ব্যবহার করা হয় না এইসব রান্নাতে, কিন্তু স্বাদ একদমই খুবই সুন্দর হয়। তো প্রত্যেকটা সবজি একদম সুন্দরভাবে এইভাবে কেটে নেবেন। আর এই সবজিতে অবশ্যই এই ঝিঙা, মিষ্টি কুমড়াটা অ্যাড করবেন, নাহলে কিন্তু যে সেন্টটা, ফ্লেভারটা সেটা কিন্তু আসে না। তাই অবশ্যই যেগুলো সবজি আমি দেখালাম প্রত্যেকটাই সবজি এই তরকারিটাতে ব্যবহার করবেন। আর এই গরমের সময় তো এগুলো সবজি নর্মালি বাজারে পাওয়া যায়, তেমন কোনো অসুবিধা নেই। তো সব সবজিগুলো এইভাবে কেটে নিতে হবে। জানেন বন্ধুরা, আমার ছেলে, তার বয়স হচ্ছে সাত বছর, আমাকে জিজ্ঞাসা করছে, আমি তাকে পড়াচ্ছিলাম, তো পড়ানোর মধ্যে ছিল যে আমরা শিপ মানে ভেড়া থেকে কি পাই, উল পাই, তারপরে হচ্ছে রবার গাছ থেকে রবার পাই, এরকম কোশ্চেনগুলো ছিল। হুম, তো আমাকে বলছে, মা আচ্ছা আমরা তো শিপ থেকে ভেড়া থেকে উল পাচ্ছি, রবার গাছ থেকে রবার পাচ্ছি, ফলের গাছ থেকে ফল পাচ্ছি, ফুল পাচ্ছি, তাহলে কাঁচ কোথা থেকে হচ্ছে, কাঁচ আমরা কোথা থেকে পাচ্ছি? কিন্তু তখন তো আমার আর উত্তরটা জানা নেই, বাস আমি তো চুপ। তা আমি বলছি এটা তো আমারও, আমি বলছি ঠিক আছে তোকে আমি পরে বলছি, করে নিয়ে পরে আমি নিজেও আমি থেমে গেছি যে সত্যি তো ওর মাথাতে এমন কোশ্চেনও এসছে যে কাঁচ কোথা থেকে তৈরি হয়, এটা তো আমারও মাথাতে আসেনি। তো আজকালকার বাচ্চারা এমন। তো পরে আমি আবার ওকে গুগল সার্চ করে বললাম, কিছুটা হয়তো প্রাকৃতিক উপায় হয় আর কিছুটা হচ্ছে বালি থেকে উৎপন্ন হয়, তো সেটা তুই বড় হয়েই জানতে পারবি, এইভাবে বলে আমি কথাটাকে কাটালাম। তো ভাবুন এইটুকু বাচ্চারও মাথায় কত রকমের বুদ্ধি আসে। আজকাল বলছে না যে বাচ্চাদের একদম কম্পিউটার দিমাগ, আমি তো শুনে অবাক যে সত্যিই কথা যে ওদেরও মাথাতে কীরকম সব কোশ্চেন আসে যে এইটুকু বয়সে আমরা তো কোনোদিনও ভাবতেও পারিনি যে এরকম কোশ্চেন ফট করে মানে আসতে পারে মাথায়। তো চলুন অনেক তো বকবক হলো, এবার একটু রান্নায় ফিরে আসি। তো তার জন্য আমি সর্ষের তেল গরম করে এর মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে যে সবজিগুলো কেটে রেখেছিলাম ভালো করে ধুয়ে সবজিগুলো অ্যাড করে দিব। এবার দিয়ে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। যখন হালকা জলটা ছেড়ে আসবে তারপরে যেই মিষ্টি কুমড়ার ডগাগুলো কেটে রেখেছিলাম সেই মিষ্টি কুমড়ার ডগা পাতা সব অ্যাড করে দিব। এখানে যতটা পরিমাণ আপনারা পাবেন দিতে পারেন, যে যদি সমান সমান থাকে তরকারির পরিমাণ আর ডগার পরিমাণ তো দিবেন, আরও বেশি ভালো লাগবে খেতে। আমার তো দেখলেন বেশি ছিল না, তো সেই হিসাবে আমি অল্প করেই সবজি কেটে নিয়েছি, তবে স্বাদটা ভালো লাগবে খেতে, যে বোঝা যাবে যে হ্যাঁ মিষ্টি কুমড়ার একটা ফ্লেভার আছে। আর শেষে নামানোর সময় একটু চিনি দেবেন, বাস, আর কোনো মশলা না বন্ধুরা, এই ফোড়ন দিয়েই এই তরকারিটা রেডি। তো এই তরকারিটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।